ওয়া তাআলার অশেষ মেহেরবানি, ইহসান, ফজল করম, যে মহান রব্বুল আলামিন মুবারক জুমার দিনে আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক দান করেছেন এবং এক মুবারক মাস আল মুহাররমুল হারাম, আরবি বৎসরের প্রথম মাস, আরবি বছরের প্রথম মাসের প্রথম সপ্তাহ, প্রথম জুমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন এবং নামাজের পূর্বে আল্লাহ তাআলার কালাম, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক বাণী বলা শোনার তৌফিক দান করেছেন। সকলের দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। মানুষের জীবন সময়ের কিছু সমষ্টির নাম। এই শরীরের নাম জীবন নয়, বাড়ির নাম জীবন নয়, গাড়ির নাম জীবন নয়, সময়ের কিছু সমষ্টির নাম জীবন। এই সময়ের সমষ্টি কারো কয়েক সেকেন্ডে শেষ হয়ে যায়, কারো কয়েক মিনিটে, কারো ঘন্টায়, কারো মাসে, কারো কয়েক বছরে শেষ হয়। তো এই যে সময়ের কিছু সমষ্টি, যাকে আমরা হায়াত বলি, জীবন বলি, এটা শেষ হয়েই যায়। কারো সেকেন্ডের মাধ্যমে শেষ হয়, কারো মিনিটে, কারো মাসে, কারো ঘন্টায়, কারো কয়েকটি বৎসরে এটা শেষ হয়ে যায়। আর এর হিসাব নিকাশ আমাদের কাছেও আছে। এর হিসাব নিকাশ এক একজন এক একভাবে করে। একটা হিসাব নিকাশ সারা পৃথিবী জুড়ে আছে, ইংরেজি হিসাব, এটা সবাই জানে, শিক্ষিত লোকেরাও জানে, মূর্খ লোকেরাও জানে, গ্রামের লোকেরাও জানে, শহরের লোকেরাও জানে, এই দেশের লোকেরাও জানে, অন্য দেশের লোকেরাও জানে। আরেকটি হিসাব আমাদের আঞ্চলিক হিসাব, এটা সারা পৃথিবীময় নেই বাংলা হিসাব। আমাদের দেশ বাংলাদেশ, ইন্ডিয়া, এছাড়া পৃথিবীর অন্য দেশে এর হিসাব নিকাশ নেই। আর আরেকটি হিসাব হলো মুসলমানদের হিসাব। মুসলমানদের নিকট তাদের ইবাদতের গুরুত্বপূর্ণ অনেকগুলো ইবাদত সম্পৃক্ত আরেকটি হিসাবের সাথে, সেই হিসাবকে হিজরি হিসাব, হিজরি সন, আরবি সন বলা হয়। তো সন আর মাসের হিসাব নিকাশ দুনিয়ার শুরু থেকেই আছে এবং এই হিসাব নিকাশ আল্লাহ তাআলার হিসাব নিকাশের মধ্যেও 12টি মাসেই ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ঘোষণা করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আসমান এবং জমিন সৃষ্টির শুরুলগ্ন থেকেই আল্লাহ তাআলার নিকটেও একটি হিসাব আছে। সেই হিসাব মতে মাস 12টি হয় এক বছরে। ইসনা আশারা শাহরান, ইসনা আশার মানে 12, শাহর মানে মাস। ফি কিতাবিল্লাহ, আল্লাহ তাআলার চূড়ান্ত হিসাব অনুযায়ী, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকেই। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্য থেকে চারটি মাস হলো সম্মানিত মাস। এই সম্মান শুধু মুসলমান নয়, কাফের মুশরিকরাও এই 4 মাসের সম্মান প্রদর্শন করত।